আর মোবাইল দেখবো না তুমি ভগবান দাদা, আর মোবাইল দেখবো না দাদা, তুমি মোবাইলটা দাও,
এ ভাই, এ ভাই ছাড়, এই ছাড়, এই এই ছাড়, এই ছাড়,
মোবাইলটা দাও দাদা, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
আর
মোবাইল কিনলে ব্র্যান্ড নিউ টিভি সম্পূর্ণ ফ্রিতে রয়েছে।
মোবাইল মোবাইল কিনে টিভি নাকি ফ্রি?
এইটা একটু তুলে দাও। এইটা এটা দেখো, brand new thirty two inch T V সম্পূর্ণ ফ্রিতে, অ্যাসিওর্ড গিফট।
কি বলছে, মোবাইল দোকান না অন্য কিছু, এটা লটারির দোকান।
দশটা গ্রুপে জাস্ট শেয়ার করে দেবে, শেয়ার এখান থেকে এই রকম ফ্রিতে গিফট
দশটা গ্রুপে শেয়ার করলে কি হবে? এই এই দামি দামি এগুলো গিফট করবো তুমি?
একদম সম্পূর্ণ। যে যে আর ফোন আছে তাকে একটা দিয়ে দাও, তুমি নিজে হাতে একটা দাও।
কি বলছো?
কার ফোন আছে, কার ফোন আছে, কোন ভাই তোমার?
এ আপনার ফোন আছে? আরে দাদা আপনি তো মোবাইল পেয়ে গেলেন, এই মোবাইল বলছি, সরি সরি, এই ইয়ে পেয়ে গেলেন তো, হেডফোন। হ্যাঁ
এটা কি করতে হবে, কিভাবে শেয়ার করতে হবে দেখে নিয়েছো? জাস্ট ফলো করতে হবে চ্যানেলটাকে, চ্যানেলটাকে ফলো করে এখানে গিয়ে শেয়ার আছে, শেয়ারে গিয়ে নিজের প্রোফাইলে এখানে শেয়ার নাও।
আচ্ছা দেখে নাও, দেখে নাও, আরেকবার দেখে নাও।
শেয়ার করার শেয়ার করার পরে এখানে গিয়ে ফিডে আছে, স্ক্রিন রেকর্ড অন করে এই গ্রুপের মধ্যে গিয়ে যে কোনো দশটা গ্রুপ আছে, যে কোনো দশটা গ্রুপে তুমি শেয়ার করে দেবে, ঠিক আছে? কমেন্টে গিয়ে লিখবে I love Rabi mobile, একটা কি পেয়ে গেছে দেখবেন। এটা তোমার তো নিয়ে নেওয়া হয়নি তো, শুধু দেওয়া দিয়ে দেওয়া হয়েছে তো।
দেখো নেক ব্যান্ড দিয়ে দিল, দেখো গ্রুপে।
চলো।